বন্ধুরা, আজকে মার্কেটিং এর বিষয়ে জানার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই যে অনেকে বলে থাকেন যে খামারিদের নাম্বার থাকেনি, বেশি ট্রেডারদের নাম্বার থাকে। তো এখানে আমি একটা কথা বলতে চাই যে ট্রেডারদের নাম্বার থাকে কারণ এইটাই যে যে ফার্মটায় যাওয়া হয়, মানে কোনো ইউটিউবারকে পাঠানো হয়, সেখানে ট্রেডার থেকে পাঠানো হয়, সেখানে কিছু যাতায়াত খরচা কিন্তু ট্রেডাররাই দেয়। তো সেই কারণে কিন্তু যে মানে ট্রেডারদের ভিডিও মানে ট্রেডারদের আর কি ভিডিও করতে যায়, সেখানে কিন্তু ট্রেডাররা বলে থাকে যে আমাদের নাম্বার দেবেন, নাহলে কিন্তু আমরা যাতায়াত খরচা দেবো না। তো আমি একটা কথা এখানে আরেকটা আপনাকে মানে আপনাদেরকে জানাতে চাই যে আপনারা যদি মার্কেটিং করতে চান সোশ্যাল মিডিয়ার জগতে, অবশ্যই কিছু টাকা খরচ করতে হবে, অবশ্যই খরচ করতে হবে। খরচ না করলে কিন্তু আপনি মার্কেটিং ঠিকভাবে করতে পারবেন না। এই যে আজকে আমি এসেছি, যেমন আমি এখানে দাদাকে বলেছি দাদা আমাকে কিছু যাতায়াত খরচা দিবে, দাদা আপনাকে বলছি কিনা?
হ্যাঁ বলেছেন।
আচ্ছা, আমরা যে যাতায়াত খরচা নিচ্ছি এটা তো আপনার ক্ষতি হবে না?
না না না,
ক্ষতি হবে? এটা কিন্তু আপনাদেরও ক্ষতি হবে না, অবশ্যই কিছু যাতায়াত খরচা দিবেন। আমি কিন্তু আপনাকে খুবই অল্পের মধ্যে, মানে খুবই অল্প টাকায়, যে টাকা দিলে আপনাদের গায়ে লাগবে না, সেই টাকা দিলে আমি কিন্তু আপনাদের সামনে যাবো এবং সত্যি জিনিসটা তুলে ধরতে পারবো, আপনার ফার্মে কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তুলে আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়তে পারবো। না যাতায়াত খরচাটা না দিলে আমরা কিন্তু এই চ্যানেলটাকে পুরো করতে পারবো না। আমরা কিন্তু কতদিন আমরা নিজের খরচা করবো, আমাদের একটা খরচা আছে, যাতায়াত খরচা।
একদম। হ্যাঁ দেখুন বিডার দেখেছেন?
হ্যাঁ, বিরাট তো মাশাআল্লাহ খুব সুন্দর, মানে অসাধারণ, তারিফ করলে কিন্তু তারিফ শেষ করতে পারবেন না।
হ্যাঁ
বিরাট খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। অনেকে বড় বড় ডায়লগ দিয়ে থাকে এইরকম ধরনের ছাগল পশ্চিমবাংলায় পাওয়া যাবে না, আমাদের পশ্চিমবাংলায় আছে, দেখুন প্রমাণ দিচ্ছি। দাদা আপনার এই বোর্ড ছাগল কেমন দাম পড়লো?
এগুলো আমি পঁয়ষট্টি করে নিয়েছিলাম, চার মাসের বাচ্চা নিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, চার মাসের বাচ্চা নিয়েছিলেন পঁয়ষট্টি হাজার করে।
হুম হুম
বন্ধুরা, আপনারা অনেকেই চেয়েছিলেন যে এটা পশ্চিম মেদিনীপুরে ছাগল খামারের ভিডিও, তো আজকে আমি চলে এসেছি পশ্চিম মেদিনীপুরে। তো এখানে যে ছাগল খামারটা এসেছি, এই ছাগল খামারটা খুবই সুন্দর ছাগল খামার এবং এখানে খুব সুন্দর সুন্দর ছাগল রয়েছে। তো আপনাদের রিকোয়েস্ট ছিল যে পশ্চিম মেদিনীপুরে একটা ভিডিও করার, তো আজকে এসে গেছি যেহেতু পশ্চিম মেদিনীপুরে। আর এখানে কিন্তু এসে গেছি, আসার পরে কিন্তু মানে এখানে যে অবস্থা হয়ে গেছিল আর কি, সন্ধ্যা হয়ে গেল। তো আমি যেখানে যাচ্ছি আর কি সন্ধ্যা যাচ্ছে ভিডিও করতে, তো আপনাদেরকে হয়তো ভালোভাবে ভিডিও আমি করে দেখাতে পারছি না। তো আজকে কিন্তু আমি দাদাকে ধন্যবাদ জানাই যে দাদার কাছে ভিডিও করতে আসছি। আমি এখানে কটা ক্লিপস নিয়েছিলাম ভিডিও, কিন্তু অন্ধকার হয়ে গেল, ভিডিও ক্যামেরা কিন্তু ক্লিপস ভালো আসলো না। তো দাদাকে কিন্তু আমি বললাম যে দাদা একটু কিছু ব্যবস্থা করতে পারবেন, দাদা কিন্তু ব্যবস্থা করেছে, দেখুন হ্যালোজেন লাগিয়েছে এবং আপনাদের জন্য, আপনারা যাতে ভালোভাবে একটু ভিডিওটা দেখতে পারেন। তো দাদা আপনাকে অনেক অনেক ধন্যবাদ যেহেতু আপনি এই ব্যবস্থাটা করলেন।
হুম thank you.
তো দাদা আপনার পরিচয়টা দিন।
আমার নাম শুভ চাওলা, গ্রাম সাঁকোটি, থানা খড়গপুর, জেলা পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেলা পশ্চিম মেদিনীপুর। আচ্ছা, তো কেউ যদি এখানে আসতে চাই আপনার ফোন নাম্বারটা বলে দিন একবার।
Nine seven three five one three one two seven two.
আচ্ছা দাদা, আপনি কত বছর ধরে ছাগল চাষে যুক্ত হয়েছেন?
আমি আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি যে এই ছাগল চাষে যুক্ত হয়েছেন, তো আপনি কি প্রশিক্ষণ নিয়ে না বিনা প্রশিক্ষণ নিয়ে আপনি যুক্ত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ প্রশিক্ষণ নিয়ে কেজিএনে প্রশিক্ষণ নিয়েছিলাম।
আচ্ছা, কেজিএন মহাসিন Goat Farm, যেটা মানে কেজিএন Goat Farm যেটা মহাসিন ভাই, মহাসিন ভাইয়ের কাছে আপনি প্রশিক্ষণটা নিয়ে শুরু করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আপনি তো মহাসিন ভাইয়ের কাছে মানে প্রশিক্ষণটা নিয়ে শুরু করছেন এবং আমি তো দেখতে পাচ্ছি এখানে মনে হচ্ছে আপনার মহাসিন ভাইয়ের কিছু ছাগলের কালেকশন হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সিরোহি তো মহসিন ভাইয়ের কাছ থেকেই নেওয়া।
আচ্ছা, আপনাকে যে ছাগলটা দিয়েছে কিন্তু মারাত্মক লেভেলের ছাগল দিয়েছে, আমি দেখতে পাচ্ছি যেগুলো।
হ্যাঁ
আর আপনি যে প্রশিক্ষণটা নিয়েছেন ওখান থেকে, তো প্রশিক্ষণটা উনি কেমন ভাবে দেয়, ভালো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কি আমরা প্রথমত নতুন, আমরা ছাগলের সম্পর্কে কিছুই জানতাম না।
আচ্ছা আচ্ছা
তো যখন ট্রেনিং নিলাম তো আমাদের মধ্যে অনেক কিছুই আইডিয়া এলো, নতুন কিছু, আমরা সেটা নিয়ে আগাতে পারবো, এরকমই বিজনেস আইডিয়া নিয়েই আমরা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা,
আর মহসিন ভাই এটাই ভালো দিয়ে যে বিজনেস আইডিয়া আর কি তার সাথে হেল্প করা, এতদিন পর্যন্ত দু বছর পর্যন্ত আমাদের সাথে আছে আমাদেরকে।
শুরু করেছে। আচ্ছা, আপনি দু বছর আগে প্রশিক্ষণ নিয়েছেন, এখন পর্যন্ত আপনাদের সঙ্গে রয়েছেন মহাসিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে ছাগলের কোনো রকম সমস্যা হলে আমরা ডাক্তারের কাছে যাওয়ার আগে মহসিন ভাইয়ের কাছে যাই, মহসিন ভাইয়ের সাথেই আমরা হেল্প কন্ট্রাক্ট করি।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু আপনার মহাসিন ভাইকে ধন্যবাদ জানানো দরকার নাকি?
অবশ্যই অবশ্যই, একদম।
তো সকলের মাঝে একবার মহাসিন ভাইকে আপনি ধন্যবাদ জানিয়ে যান।
Thank you Mohsin ভাই, আমাদেরকে এত বড় হেল্প করার জন্য, আমাদের সহযোগিতা করে দেওয়ার জন্য, আমাদের ব্যবসা আগানোর পিছনে আপনার বড় হাত আছে।
হ্যাঁ আচ্ছা, তো মানে সাপোর্ট করেছেন, সাপোর্ট করেছেন, তো অনেক সাপোর্ট করেছেন।
আচ্ছা, সাপোর্ট করেছেন। হ্যাঁ
এবং আপনি যেটা বলতে চাচ্ছেন মোটামুটি মহাসিন ভাই কি আরো কাউকে সাপোর্ট করতে পারবে না পারবেন?
হ্যাঁ, করে যাচ্ছে তো। আমরা অ্যাকচুয়ালি যে ব্যাচে করেছিলাম সে ব্যাচে যে পনেরো জন ছিল, পনেরো জনের সাথে আমরা তো লিঙ্ক আছি, তো ওনারাও বলেন যে অনেকেই যে আমরা অনেক হেল্প পেয়েছি, ওই করেছে, তাদের হেল্প তো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দেখতে পাচ্ছি নিজের থেকে যখন, আরো সবাই তো পাবেই হেল্প।
আচ্ছা, অবশ্যই পাবে। আচ্ছা, আপনার কাছে তো আমি এখানে দু রকমের ছাগল দেখতে পাচ্ছি, যেটা রয়েছে আমাদের রাজস্থানের বিখ্যাত যে ছাগল সিরোহি ছাগল, এবং আমাদের ইন্টারন্যাশনাল যে বিট, ইন্টারন্যাশনাল যে বিট, সেই বিট এখানে কিন্তু আপনার এখানে রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টপ ব্রিডার। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো কারণ কি দুটো আপনি দুটোই নিয়ে কাজ করছেন কেন?
দুটো নিয়ে কাজ করার প্ল্যান হচ্ছে আমার অ্যাকচুয়ালি মানে ব্রিডিং ফার্ম হলেও মিট পারপাসেই প্ল্যান, যে যে ছাগলটা মিটে বেশি বিক্রি হবে সেই জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা,
ওয়ার্ল্ড টপ ব্রিড এটাও মিট পারপাস, আর সিরোহি এটাও মিট পারপাস, তাই জন্যই আর কি যে আমি এর ছাগলের বাচ্চা দিয়ে যদি চাষিকে করাতে পারি, সে মাংস বিক্রি করে বেশি প্রফিট গেইন করতে পারবে।
পিওর মিট পারপাস, বেশি প্রফিট গেইন করতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনি যে ছাগল পালন করছেন দাদা, আপনার তো এখানে বাচ্চা হয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তাহলে সিরোহির বাচ্চা কতদিনে মানে আসছে আপনার ফার্মে? কতদিন মানে বছর বছর বা দেড় বছরে কত মানে কটা বাচ্চা হচ্ছে আপনার এখানে?
এখানে হয়ে গেছে প্রায়, বেশি ফিমেল তো নেই আমার এখানে, সাতটা মতন ফিমেল আছে।
সাতটা ফিমেল আছে,
ওই দেড় বছরে প্রায় আমার এখানে আটটা বাচ্চা দিয়ে দিয়েছে।
আটটা বাচ্চা দেড় বছর।
হুম,
আচ্ছা, দেড় বছর।
ফার্স্ট টাইম যেগুলো দিয়েছিল সেগুলো সিঙ্গেল দিয়েছিল, তারপর সেকেন্ড টাইম যেটা দিয়েছে সেটা ডবল করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো বললেন আড়াই বছর ধরে ছাগল চাষ করছেন, তো দেড় বছরে আটটা বাচ্চা কারণ?
হ্যাঁ হ্যাঁ, দেড় বছরে অ্যাকচুয়ালি এই ফিমেল গুলো নিয়ে আসার আগে দেশি ছাগল ছিল।
আচ্ছা, দেশি ছাগল করতেন।
হ্যাঁ, দেশি ছাগল সেটা অ্যাকচুয়ালি মিট পারপাসেই ছিল, শুধু খাসি ছিল।
আচ্ছা, দেশি ছাগল করতেন। এখন আপনি আচ্ছা
সেটা ছেড়ে দেওয়ার পরে এগুলোতে আমি ঢুকেছি আর কি।
আচ্ছা, মোটামুটি আপনি যেটাই করছেন মোটামুটি মিট পারপাসের জন্য করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আপনার কাছে তো এই যে ছাগলগুলো রয়েছে, এক একটা ছাগলের বডি ওজন কেমন কি হবে?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি প্লাস, সেভেন্টি প্লাস এরকম আছে।
আচ্ছা, এই যেমন মা ছাগলটা রয়েছে, এটা একটা তুতাপুরির মতো লম্বা, একদম লম্বা চওড়া রয়েছে।
হুম
তুতাপুরি যেমন লম্বা চওড়া হয়, এটা কিন্তু লম্বা চওড়া রয়েছে।
হুম হুম হ্যাঁ হুম,
তো এই ছাগলটার ওজন কেমন হবে?
এটা সত্তর প্লাস আছে।
তো বন্ধুরা দেখে নিন, এই যে বিড়ারটা, বিড়ারটা দেখুন, অনেকেই বলে থাকে, বড় বড় ডায়লগ দিয়ে থাকে যে ভালো সিরোহি বিডার পাওয়া মুশকিল, অনেকেই বড় বড় ডায়লগ দিয়ে থাকে। এই ধরনের বিডার আপনারা দেখছেন, এই ধরনের বিডার আমাদের পশ্চিমবঙ্গে তো রয়েছে এবং মুন্ডি মারাত্মক লেভেলের মুন্ডি। তবে এই ছাগলটা মিনিমাম তো লাখের উপরে দাম আছে নাকি?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, কি দাম আছে, কি দাম নিয়েছিল আপনাদের, আপনি যেখান থেকে নিয়েছিলেন?
আমি এক লাখ প্লাস নিয়েছিল।
আচ্ছা, এক লাখ প্লাস।
হুম,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লাখ প্লাস নিয়েছিল, ছাগলটা কিন্তু সেই লেভেলে। আচ্ছা, আপনি এই ছাগলটা নিয়ে স্যাটিসফাইড তো?
হ্যাঁ অবশ্যই, এইটাই তো আমার এর এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চা সব এর।
হ্যাঁ হ্যাঁ, এরই বাচ্চা।
হুম,
আচ্ছা, এবং ছাগলটা কিন্তু ফ্রেন্ডলি ছাগল রয়েছে, আপনার সঙ্গে ফ্রেন্ডলি ভাবে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এ বেশি গুতানা গুতানি করে না তো?
না না না, এ এত মানে এগ্রেসিভ প্রচুর, মানে যদি ফিমেল রেগে যায় তাহলে এগ্রেসিভ, না হলে এ প্রচুর এগ্রেসিভ।
মানে ফিমেল আর কি, মানে কোনো ফিমেল হিটে আসলে তখন এগ্রেসিভ প্রচুর রয়েছে। আর রেজাল্ট দুর্দান্ত কার আছে সত্যি বলবেন?
রোজা রেজাল্ট বলতে কি, দেখুন এটা আমার সিরোহির দিক দিক থেকে দেখতে গেলে সিরোহির রেজাল্ট। আর অ্যাকচুয়ালি আমার এই বোরের যে ফিমেলটা আছে এটা actually second generation male.
আচ্ছা, Second generation, বাহ বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এ ফুল ব্লাড না, আর এ হচ্ছে ফুল ব্লাড।
আচ্ছা, এটা ফুল ব্ল্যাক,
ফুল ব্লাডের রেজাল্ট তো ফুল ব্লাডই হবে, খুব ভালো হবে।
আর অবশ্যই ভালো হবে।
হ্যাঁ
আর আমাদের এখানে তো ফার্স্ট জেনারেশন পাওয়া মুশকিল আছে, আমাদের ইন্ডিয়াতে পাওয়া মুশকিল আছে, এটা সেকেন্ড জেনারেশন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে এই যে খামারে এসেছি, এই খামারে এসেছি, এখানে কিন্তু আমাকে একজন পাঠিয়েছে ট্রেডার, না সরি ট্রেডার বললেও চলবে এবং ওনাকে ট্রেনার বললেও চলবে।
হ্যাঁ,
হ্যাঁ, উনি ট্রেনার বললেও চলবে ওনাকে। তো ওনার ট্রেডারের দিক দিয়ে কতটা কি সম্মান আছে সেটা আমার জানা নেই। তো ট্রেনারের দিক দিয়ে উনি কিন্তু এক নম্বর, এক নম্বর কিনা আমার চোখে দেখা, উনি কিন্তু এক নম্বর পশ্চিমবঙ্গে, মানে খামারি ট্রেনার যেটা, উনি কিন্তু খামারি ট্রেনার।
ভালো সম্মান। হ্যাঁ, এক নম্বরে এখন।
অনেকে হয়তো ডাক্তার সাথে সরকারি ভাবে সেই ব্যাপারটা আলাদা, কিন্তু খামারি ট্রেনার যেসব রয়েছে উনি কিন্তু এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ,
তো উনি আর কেউ নাই, উনি হচ্ছে কেজেন গোট ফার্মের মহাসিন দা। উনি কিন্তু আজকে আমাকে এখানে পাঠিয়েছে। তো ওনার দিকে কিন্তু আমি এক টাকা নিইনি, আমি এখানে এসে আমি সরাসরি দাদাকে বলেছি যে দাদা আপনি কিছু খরচা দিবেন। আমি যদি ওনাকে বলতাম যে দাদা আমাকে কিছু খরচা দিবেন, হয়তো উনি কি বলতো সেটা আমার জানা নেই, ওনাদের নাম নাম নিলাম। তো মহাসিন দা আপনাকে ধন্যবাদ। তো আজকে ভিডিওটা শুরু করি যে কিভাবে কি মানে আপনারা মার্কেটিং করবেন। তো দাদা, এই যে সিরোহি ছাগল আপনি চাষ করছেন, এখন আপনার কাছে কতগুলো সিরোহি ছাগল আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন ষোলোটা মতন আছে।
ষোলোটার মতো আছে, তাই তো?
হুম
তো ষোলোটার মতো সিরোহি ছাগল আছে।
হুম,
তো আপনার এখানে বছর দেড়েক রয়েছে, তো আপনার কি মনে হয় যে ষোলোটা ছাগল দিয়ে আপনি বছরে একটা কেমন ইনকাম করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সিরোহি বছর। দেখুন ষোলোটা ছাগল এখনই আমার মানে বিক্রি পারপাসে যদি যাই, আমি বিক্রি করলে অনেক টাকা পেয়ে যেতাম।
আচ্ছা,
যে যা বাচ্চাগুলো আমার অ্যাকচুয়ালি এখন বাড়ানোর প্ল্যান।
আপনার এখন কটা বাচ্চা রয়েছে আপাতত ফার্মে?
বা আমি আটটা বাচ্চা হয়েছে, আটটা বাচ্চার মধ্যে আমি পাঁচটা বিক্রি করেছি, তিনটে রেখেছি।
আটটা বাচ্চা ফার্মে আছে। আচ্ছা, পাঁচটা বিক্রি করছেন।
হ্যাঁ
আচ্ছা, পাঁচটা বাচ্চা যে বিক্রি করেছেন, আপনি কি দামে বিক্রি করছেন?
দেখুন এবারে দেখুন বিডার দেখেছেন,
হ্যাঁ, বিরাট তো মাশাআল্লাহ খুব সুন্দর বিরাট।
হ্যাঁ
অনেকে বড় বড় ডায়লগ দিয়ে থাকে এইরকম ধরনের ছাগল পশ্চিমবাংলায় পাওয়া যাবে না, আমাদের পশ্চিমবাংলায় আছে, দেখুন প্রমাণ দিচ্ছি। আচ্ছা, হ্যাঁ ফিমেল তো অবশ্যই, ফিমেল কিন্তু দাদা বলছে চল্লিশ বিয়াল্লিশ কেজি, কিন্তু ফিমেল কিন্তু ষাট কেজি উপরে আছে, তাই না?
আর ফিমেল দেখছেন, দেখুন। হ্যাঁ
একবার আমি কিন্তু এই বড় ফ্রেমে বিড়ালটাকে সরিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন।
হ্যাঁ এদিকে
আচ্ছা, তো আপনার কাছে এখন কটা বাচ্চা আছে বলেন দাদা?
এখন আপাতত তিনটে বাচ্চা আছে।
তিনটে বাচ্চা আছে।
হ্যাঁ এবারে পাঁচটা বিক্রি করেছি।
আর আপনি বিক্রি করছেন কটা? পাঁচটা বিক্রি করছেন।
হ্যাঁ বিক্রি করেছি কোয়ালিটির উপরে এবারে দাম হয় আর কি, এমন কিছু না যে আমি বেশি হাই ফাই রেট করিয়ে বা অমনি ছেড়ে দেই, এইভাবে কিছু না।
তো কি দামে বিক্রি করলেন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
রেট অ্যাকচুয়ালি মানে কোয়ালিটির উপরে দাম করা হয়। এই আসুন, এসে দেখে যান, দিয়ে দাম।
আচ্ছা, কোয়ালিটির উপরে অবশ্যই কোয়ালিটি তো কোয়ালিটির উপরে দাম না হলে আপনি তাহলে এই ছাগলটা এক লাখ প্লাসে কিনলেন বা কেন?
হুম হ্যাঁ সেটাই।
কোয়ালিটির উপর অবশ্যই তো দাম।
হ্যাঁ
তো আমার হাতে যে ছাগলটা রয়েছে এই ছাগলটা প্রায় আঠারো কুড়ি কেজির ওজনে গায়ে, দেখতে ছোট লাগছে কিন্তু কুড়ি কেজির মতো ভারী আছে ছাগলটা, ওয়েট আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এই এটা তো মিনিমাম চার মাসের উপরে হবে নাকি বয়সটা?
না না না, এটা তিন মাস, এই তিন মাস মানে আজকে হলে তিন মাস দুদিন।
চার মাস হয়নি? তিন মাসের বাচ্চা। আচ্ছা আচ্ছা, নতুন খামারেরা যদি কেউ ছাগল নিতে চায় তো কি মানে ক মাসের বয়সে ছাগল নিতে হবে?
অ্যাকচুয়ালি দেখতে গেলে বাচ্চা যদি নিতে চায় চার মাস পাঁচ মাসের মধ্যে নিন।
আচ্ছা, চার পাঁচ মাসের মধ্যে,
আর যদি অ্যাকচুয়ালি মানে সেটাকে নিয়ে সে মানে বড় দেখতে চায়, বড় ইয়ে করতে চায়, তাহলে একটুকু বড় মানে আট মাস দশ মাসের দশ মাসের ছাগল নিলে সে তার মধ্যে অনেক কিছু খুঁজে পাবে, কোয়ালিটি খুঁজে পাবে।
আট মাসের দশ মাসের বাচ্চা। তো আপনারা আচ্ছা আচ্ছা, আপনারা কি ধরনের ছাগল বিক্রি করছেন, মানে কত মাস থেকে?
আমরা অ্যাকচুয়ালি দেখুন আমাদের এই ফার্মটাতে যে ছোট ফার্মটা, তাতে জায়গা কম, তো আমরা বেশি ছাগল রাখতে পারছি না, তাই জন্য আমরা তিন মাস থেকে চার মাস, খুব জোর হলে পাঁচ মাস রেখে ছেড়ে দিচ্ছি।
জায়গা কম। আচ্ছা আচ্ছা, জায়গা কম হলে চার মাসে আপনারা ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ বড় ফার্মটা হ্যাঁ আচ্ছা
এবং আপনার পাশে একটা বিরাট বড় সেট হয়েছে, নিয়ে রেখেছে, আমি আপনাকে দেখাচ্ছি। তো এই ধরনের ছাগলটা আপনি কি দামে দেখাচ্ছেন, মানে কি দাম দিচ্ছেন?
এটা দেখুন এবারে বাচ্চা দামটা এখানে আমি ইউটিউবে বলতে চাইছি না,
না একটু বলে দিন না, এটা মিনিমাম বলে দিন, এটা মিনিমাম দু এক দেড় হাজার টাকা তো এদিক ওদিক হবে।
কেউ এসলে দেখতে দেখে কথা বলতে পারবে।
তো এই ছাগলটা বন্ধুরা দেখে নিন, তো এটা দামটা একটু বলে দিন।
হ্যাঁ
আমরা ভিডিও কিন্তু বেশি বড় করবো না, সংক্ষেপে আমরা ভিডিওটা করার চেষ্টা করবো।
হ্যাঁ আমি এটা দশের মধ্যে রাখছি আর কি।
দশের মধ্যে আপনি রাখছেন, দশের মধ্যে উপরে না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের সিরোহি ছাগল দশের মধ্যে।
হ্যাঁ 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 না না
আপনি হয়তো কোথায় যাবেন এই ধরনের সিরোহি ছাগল পাবেন, এটা আমার গ্যারান্টি, আমি আজকে গ্যারান্টি দিলাম, আমি তো ভিডিও গ্যারান্টি দিই না। এই ধরনের ছাগল কিন্তু আপনি দশ হাজারের মধ্যে পাবেন না। এই যে দেখছেন তিন মাসের বাচ্চা, তো আপনার মোটামুটি এই ধরনের ছাগল দশ হাজারের মধ্যে দিয়ে দেবেন, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, তো যাই হোক, তো এটা দশ হাজার মোটামুটি, তাহলে আপনার পাঁচটা বিক্রি হয়েছে, ওই পঞ্চাশ হাজার টাকার মতো আপনার বিক্রি হয়েছে, তাই তো?
হুম হ্যাঁ হ্যাঁ
দেড় বছর ছাগল এগুলো। আচ্ছা আচ্ছা, খরচা কেমন হচ্ছে আপনার? এখন তো আপনার ছটা ফিমেল বললেন, একটা মেল আছে, খরচা কেমন হচ্ছে দেড় বছর আপনার?
হুম হুম হ্যাঁ দুটো মেল আছে। হ্যাঁ হ্যাঁ খরচা দেখুন পার ডে দানা খাওয়ার আছে, সাইলেস আছে, তারপরে কাঁচা ঘাস আছে।
দেড় বছর খরচা কেমন হয়েছে? আচ্ছা, সাইলেজ আছে, কাঁচা ঘাস আছে।
হ্যাঁ এবারে আমার কাছে আছে নেপিয়ার কিছু আছে, তুত আছে, আর সাইলেস সাইলেস দিতে হচ্ছে, আর তার সাথে দানা খাওয়ার মিক্স হয়ে যাচ্ছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ টাকা পার ডে একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, একটা ছাগলের পিছনে তো মিনিমাম আপনার তাহলে চলে,
খরচ। অনেকে বলে যে কুড়ি টাকায়ও ছাগল পালন করা যায়, দশ টাকায়ও ছাগল পালন করা যায়, এটা আমাদের ক্ষেত্রে হচ্ছে না, আমরা দেখছি পাচ্ছি না এইভাবে এত কমে খরচ করে।
আচ্ছা আপনাদের হচ্ছে না, আচ্ছা ওইটাও হয়তো হতে পারে। তো ছাগলের এটা যে বডি যে মেনটেন, এটাও সম্ভবের ব্যাপার আছে না, তো সেটা কিন্তু দাদা কিন্তু নেক্সট টাইম হয়তো আরো কমানোর চেষ্টা করবেন, তাই তো?
হুম হ্যাঁ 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 না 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 না,
অবশ্যই করবেন, যতটা কমাতে হবে ততটা ভালো। এমন না যে আপনি খুব কমিয়ে দেবেন, খুব কমিয়ে দিলে কিন্তু বিপদ আছে, তাই না?
ওইভাবে কি চলা যায়?
আচ্ছা ছাগল ছাগল থাকবে কিন্তু ছাগলের বডি থাকবে না, তাই না?
বডি লাগবে না। হ্যাঁ, ছাগল খাওয়ার উপরেই ডিপেন্ডেড।
আচ্ছা তাহলে এখন পর্যন্ত আমার খরচা কত হয়েছে তবু, মানে এই যে আপনার আটটা ছাগল রয়েছে, আটটা ছাগলে এই সাতটা ছাগলে খরচা তবু
হ্যাঁ, ছ লাখ সাত লাখ, সাত লাখ প্লাস।
কত? সাত লাখ।
হুম
মানে ওইটা তো আপনার কিনাটা, কিনাটা বলছেন তো বন্ধুরা, কিনাটা হচ্ছে সাত লাখের মতো গেছেই না, তাই তো?
হ্যাঁ হুম খাওয়া খরচ আমি ওই তো বললাম না, খাওয়া খরচ মানে দেখতে গেলে পার ডে দেখতে গেলে দেড় বছর ধরে দেখলে আর কি আছে, ওই চল্লিশ পঞ্চাশ করে যদি।
আচ্ছা দাদা এটা মানে হিসাব করা নেই আপাতত, মোটামুটি পার ডে একটা ছাগলে চল্লিশ টাকার মতো খরচ।
হ্যাঁ এরকম। এখন কি বলুন তো, আমি কেন এই হিসাবটা করি না এখনো পর্যন্ত, এখন পর্যন্ত আমি সেভাবে হ্যাঁ হতাশ হয়ে পড়বেন মানে কি, আমি এখন স্টার্টিং স্টার্টিং এ যদি আমি এত হিসাব করে চলতে যাই, আমি
আপনি করলে আপনি হয়তো হতাশ হয়ে পড়বেন। হ্যাঁ লাভ, হ্যাঁ বেনিফিটটা দেখতে অত হবে না এই টাইমে, এই টাইপের আপনাকে শুধু ইনভেস্টটা করে যেতে হবে।
এখন বেনিফিট দেখলে হবে না, ইনভেস্ট করে যেতে হবে
আচ্ছা তো ইনভেস্টটা করে যাচ্ছেন, মোটামুটি কি মনে হচ্ছে যে আপনি ঠিক জায়গায় ইনভেস্টটা করছেন?
অবশ্যই।
অবশ্যই ঠিক জায়গায় করছেন, কারণ এখানে দেখে মনে হচ্ছে হয়তো আমাদের মনে হতে পারে তো দাম মনে বেশি নিচ্ছে, কিন্তু দাদার দিকে দাদা দেখছি হ্যাঁ ঠিক দাম নিয়েছে, দামটা ওনার মানে উনি কোয়ালিটি হিসাবে দামটা মানে খরচ টাকাটা ইনভেস্ট করছে, তাই না, কোয়ালিটি হিসাবে।
হ্যাঁ একদম। হুম হ্যাঁ
দাদা আপনার এই বোর্ড ছাগল কেমন দাম পড়লো?
এগুলো আমি পঁয়ষট্টি করে নিয়েছিলাম, চার মাসের বাচ্চা নিয়েছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা চার মাসের বাচ্চা নিয়েছিলাম পঁয়ষট্টি হাজার করে।
হুম
আচ্ছা এই যে এখন এটা আপনার কাছে কতদিন রয়েছে এই বিডারটা?
এই ভিডিওটা হয়ে গেল এক বছর প্লাস, এক বছর প্লাস হয়েছে।
এক বছর, এক বছর প্লাস, সেকেন্ড জেনারেশন নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এক বছর প্লাস, মোটামুটি এই বিডারটা এখন তো লাখের উপরে দাম রয়েছে নাকি?
না লাখ হবে না, কিন্তু মানে অ্যাকচুয়ালি আমি এটা বিক্রি নেই তো।
আপনি বলছেন লাখ হবে না, কিন্তু যে কোনো একটা বড় ফার্ম থেকে নিতে গেলে কিন্তু বলবো স্যার লাখের উপরে।
হ্যাঁ লাখ আমি কেন বলছি না লাখ হবে না, কারণ আমি এটা থেকে এখনো প্রোডাকশন নেইনি।
আচ্ছা আচ্ছা
প্রোডাকশন যে নিবে যা দেখে মনে হবে সে লাখের উপরে যেতে পারবে।
আচ্ছা মানে প্রোডাকশন হিসাব সেটা বোঝা যায় যে লাখের উপরে কি লাখের নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা প্রোডাকশন আপনি এখন পর্যন্ত নিচ্ছেন না।
হ্যাঁ এখনো পর্যন্ত।
আচ্ছা করাস করেছেন একটাও?
হ্যাঁ ক্রস করিয়ে এই একটা ফিমেল হয়েছে।
আচ্ছা করাস করেছেন।
আর এগুলো প্রেগনেন্ট আছে, এগুলো দুটোই প্রেগনেন্ট ক্রস।
আচ্ছা এই দুটো প্রেগনেন্ট, এই দুটো বাইরে থেকে হয়ে এসেছিল নাকি?
হ্যাঁ না না এখানেই এর, হ্যাঁ এরই।
আচ্ছা এই ছাগলেরই এই বিডারে, তাই তো?
হুম
তো আমরা কিন্তু আবার যখন আসবো কিন্তু এই বিডারের বাচ্চা দেবো। বাচ্চা কতদিন পরে আসবে মনে হয়?
বাচ্চা হ্যাঁ তো এটা এখন আপাতত তিন মাসের বিয়ে আছে।
আচ্ছা তিন মাস আছে, মানে মাস দুয়েক বাদে নাকি?
হ্যাঁ মাস দুয়েক বাদে।
আচ্ছা তো তাহলে আপনার এই ছাগল মানে পঁয়ষট্টি প্লাসের প্রায় নিয়ে আসছেন, তো আপনি তো মোটামুটি চারটে ছাগল নিয়ে এসছেন নাকি?
হুম হ্যাঁ হ্যাঁ
চারটে ছাগলের কেমন দাম বললো?
চারটে ছাগলের দাম পড়েছে তোমার এই দু লাখ আড়াই লাখ মতন পড়েছে দাম।
আচ্ছা, আড়াই লাখের মতো পড়ছে।
হুম আছে।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টেশন নিয়ে, তাই তো?
হুম হুম
আচ্ছা, তো দাদা এবার কিন্তু আমরা ভিডিও শেষ মুহূর্তে এসে গেছি, আমরা ভিডিওটা বেশি আগিয়ে নিয়ে যাবার না, তো আমরা ভিডিও বেশি আগাবো না দাদা।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আপনাকে জিজ্ঞাসা করে নেবো, আপনি মানে ছাগল চাষ করছেন এবং অনেকে ছাগল চাষে আছে বা অনেকে আসতে চাচ্ছে, ওনাদের বিষয়ে আপনি কি ধারণা দিতে চাচ্ছেন?
হ্যাঁ। ধারণা দেওয়ার বলতে প্রথমত ওনারা আগে ট্রেনিং করুন।
আচ্ছা, ট্রেনিং করুক।
এক নম্বর প্রথমে ট্রেনিং করে নিক। ট্রেনিং করলে ও বুঝতে পারবে ওর এরিয়াতে সে জায়গা আছে কিনা, এক নম্বর। দ্বিতীয়ত ওর ক্যাপাবিলিটি সেটা আছে কিনা ওর কাছে, প্রথমত।
আচ্ছা
দ্বিতীয়ত এই দুটো প্রথম দরকার।
আচ্ছা,
তারপরে একটা জিনিস দরকার, পয়সা।
পয়সা, আচ্ছা পয়সাটা বড় কথা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি একটু বিজ্ঞানসম্মতভাবে যদি ফার্ম না করে সেটা বন্ধ হতে বাধ্য হচ্ছে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা প্রতিনিয়ত প্রতি জায়গায় মানুষ ধোঁকা খাচ্ছে এই কারণে, সে বিজ্ঞানসম্মতভাবে ফার্ম করছে না, ছাগল ঠিকঠাক নিয়ে আসছে না, তার জন্য ছাগল খামার বন্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বন্ধ হচ্ছে।
ওই সেই জন্য বলা প্রথম কথায় ট্রেনিং করুন, ট্রেনিং করে দেখে নিন, ভালো ছাগল নিন, দিয়ে শুরু করুন।
আচ্ছা,
আর সঙ্গে সঙ্গে রেজাল্ট খুঁজলে পাবেন না, বছর দুই তিনেক ওটাকে একটু চালিয়ে যান।
পাবে না, তাই তো? আর এখানে কিন্তু আমি একটা কথা যেটা বলে থাকি, ওইটা আপনি এটাকে প্রাধান্য দেবেন কি না ওটা আমি বলতে পারছি না।
হুম হ্যাঁ
আমি কিন্তু প্রতিটা ভিডিও বলে থাকি, আপনি ফার্ম করবেন আপনার দায়িত্বই, আপনি অপরকে বিশ্বাস কম করবেন, অপর যে আপনাকে বলবে এরকম করুন ওরকম করুন আপনি লাভবান হবেন, হ্যাঁ আপনি নিজের দায়িত্বে ফার্ম শুরু করুন।
হ্যাঁ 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 দশটা খামার চেক করুন, দশটা খামার দেখুন, হ্যাঁ, দিয়ে তার থেকে এক্সপিরিয়েন্স নিয়ে নিজের থেকে সেটাতে ডেভেলপ করুন।
প্রতিটা খামারিকে আমার উদ্দেশ্য এটা বলা। হ্যাঁ, অন্য কেউ বলবে যে আপনি এই ধরনের করুন আপনি লাভ করতে পারবেন, ওইটা কিন্তু কখনোই হবে না।
হ্যাঁ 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 অনেকে অনেক রকম, হ্যাঁ
আপনি নিজের যখন সিদ্ধান্ত করবেন তখন আপনাকে ভাবতে হবে, আপনি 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 তখন ভাববেন যে আমি এইটাকে ঠিক এইভাবে আস্তে আস্তে আমি যাবো, সেটা আপনি আগে থেকে ভেবে নেবেন।
হ্যাঁ
আর আপনি যখন অপরের সিদ্ধান্ত যখন করতে যাবেন, সেটা অপরের সিদ্ধান্ত ভেবে আপনি কাজে লেগে পড়ছেন, তাই না?
হ্যাঁ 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 একদম।
সেই কারণে আমি সকালে বলে থাকি যে আপনি নিজের সিদ্ধান্ত নেন, তারপরে ফার্ম শুরু করুন। আচ্ছা, তো আপনার তার একটা ফার্ম তৈরি হচ্ছে, আমরা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো ওই ফার্মে আপনি কতদিন বাদে ছাগল তুলবেন?
ওই ফার্মে ছাগল তোলার প্ল্যান আছে পরের মাসে।
পরের মাসে তুলবেন।
হ্যাঁ, পরের মাসে ওটাতে ছাগল করার প্ল্যান।
আচ্ছা, তো ভিডিও শেষ করার আগে আমি কিন্তু আপনার নাম্বারটা সরাসরি চেয়ে নিতে চাই। আমার প্রতিটা খামারি ভাইদের অভিযোগ, যেটা আমি পুরাই ভিডিও বলে থাকি যে খামারিদের নাম্বার থাকে না, তো আপনার নাম্বারটা সরাসরি দিয়ে থাকুন, মানে সরাসরি দেন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে সাতানব্বই পঁয়ত্রিশ তেরো বারো বাহাত্তর।
আচ্ছা, তো আপনাকে আরেকটা কথা বলার উদ্দেশ্য, আমার যে ভিডিওটা আপনি, আমি যে ভিডিওটা আপনার কাছে করলাম, আপনি মানে আমার ভিউয়ার্সকে কি বলতে চাচ্ছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কিনা, করা করা দরকার কিনা?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ভিডিও এখান থেকে দেখে আপনারা আসুন দাদাকে।
আচ্ছা আচ্ছা, আমি যে ধরনের ভিডিওগুলো করছি মোটামুটি খামারি ভাইদের উপকার হবে কিনা?
হ্যাঁ অবশ্যই উপকার তো হবেই।
আচ্ছা,
আমাদের কাছ থেকে আপনারা যে যে একটা খামার তো যাচ্ছেন না, আপনারা দশটা খামার যাচ্ছেন, দশটা খামার থেকে দশ রকম জিনিস আপনারা খুঁজে আমাদেরকে কাছে তুলে ধরছেন, সেটাতে আমাদের অনেক হেল্প হচ্ছে।
হুম, হ্যাঁ, তুলে ধরছে, দেখাচ্ছে। এবং আপনার কাছে আমি ভিডিও করতে এসেছি, আপনি আমার মানে ব্যবহারটা বুঝতেও পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো অবশ্যই এখানে এইটুকু বলার ছিল। এবং আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে আপনারা ভিডিও অনেক চ্যানেলে করে থাকেন, কিন্তু বেশি লাফালাফি করে ফেলেন, তারপর দেখা যায় যে অনেক চ্যানেলে ভিডিও করে মানে খামারি ভাইরা প্রচুর লাফালাফি করতে, তারপর সেই খামারি ভাইরা অভিযোগ করছে যে উনি আমাকে ঠকিয়েছে।
হ্যাঁ
তো লাফালাফি করার দরকার নেই, ভেবে চিন্তে যেই চ্যানেলে ভিডিও করুন লাফালাফি করবেন না, ভাবনা চিন্তা করে ভিডিও করবেন। যে আজকে আপনি যাকে মানে লাফালাফি করে ভিডিও করতেন, পরে পরবর্তীকালে দেখা যাচ্ছে তো সে আপনাকে ঠকিয়েছে, সেটা আপনি আওয়াও করতে যে আমাকে ঠকিয়ে দিয়ে চলে গেছে দাদা, তো লাফালাফি করবেন না।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটা আমি তো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় ভারত।